আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দুনিয়ার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে জানায় দেন, আমার বান্দার বান্দিরা কদ আফলাহা, সফল হয়ে গিয়েছে মুমিনুন, মুমিনরা, যারা আমার আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করে, রাসূলের প্রতি যাদের বিশ্বাস আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন যারা পড়ে, আল্লাহর বিধান যারা মেনে চলে, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলে দেন এই লোকগুলো সফল কাম। দুনিয়ার মুসলমান ইমানদার এশারের নামাজ পড়ে আজকের এই মাহফিলের মধ্যে আসছি, বলুন তো কিসের কালেকশনে? কিসের কালেকশনে? কোরআনের কানেকশনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। আমরা হলাম মুমিন, সুতরাং আমরা হলাম সফল কাম। একটু চিৎকারকে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে ঘোষণা করে এই লোকগুলো মুমিন, তার কোনো আর ভয়, সংশয়, দ্বিধা, সন্দেহ কোনো কিছু আছে? নাই। আমরা মুমিনের খাতায় কারা কারা নাম লেখাইতে চাই, একটু আল্লাহকে সাক্ষী রেখে হাতটা আল্লাহর দিকে বাড়ায় দেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তোমার ইমানদার বান্দা আর বান্দির কাতারে আমাদের নামগুলো আপনি লিখে নেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সফল মুমিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি গুণাগুণ বর্ণনা করেন। ওই সমস্ত মুমিনরা সফল যেই সমস্ত মুমিনের মাঝে এই কয়েকটি গুণ থাকবে। এক নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পাসপোর্ট বড়ে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ভিতরে অক্সিজেন ফিট করে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ভিতরে রক্ত সঞ্চালনের একটা যন্ত্র দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার শরীরের মধ্যে শক্তি দিয়েছি, যেই শক্তি দ্বারা তুমি কাজ করতে পারো, যেই শক্তি দ্বারা তুমি চাইলে নেকের কাজ করতে পারো, আবার যেই শক্তি দ্বারা তুমি চাইলে গুনাহের কাজ করতে পারো। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন শক্তি দিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। চিৎকারকে বলুন ঠিক কি ঠিক না?
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله الله تعالى بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لما بين لحييه وما بين رجليه أضمن لهم الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बेपेदर पर जंद पैदा उकुनाद, तिफलेरा दर महदे गुया उकुनाद, तिफलेरा दर महदे गुया उकुनाद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা, মুহাব্বতে পড়ি, লা ইলাহা আর একটু জোরে, লা ইলাহা, লা ইলাহা। কাদরে কুদরত দারি হর চে খাহি আকুনি, জিন্দারা তু জানে জিন্দারা তু বেজা কুনি, মুর্দারা তু জানে বখশি, মুর্দারা তু জানে বখশি, জিন্দারা বেজা কুনি। লা ইলাহা, লা ইলাহা, একটু ইকোটা হালকা একটু বাড়ায় দাও। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি, আমাদেরকে আল্লাহ পাক এমন একজন নবী দান করছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্যেও অন্য নবী পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, দরখাস্ত করছেন। সুবহানাল্লাহ। আমরা বিনা দরখাস্তে সেই নবীজির উম্মত হতে পেরেছি। এজন্য নবীজির উপরে একবার দুরূদ ও সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা শুনেছেন ইসলামী সঙ্গীত শিল্পী 4 থেকে 5টা সঙ্গীতের আবদার করেছেন। আপনারা যদি আপনারা সময় দেন ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদেরকে এক একটা করে শোনাই দেবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধু আমি গাবো না, আপনাদেরকে নিয়ে গাইতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখতে চাই কে কে তৈরি আছেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মদিনার ধুলি মাখবো গায়, কেমনে যাব আমি সোনার মদিনায়। মদিনার ধুলি মাখবো গায়, কেমনে যাব আমি সোনার মদিনায়। মহাব্বতে বলতে হবে, কেমনে যাব আমি, কেমনে যাব আমি রওজা শরীফ জিয়ারতে, রওজা শরীফ জিয়ারতে কবে যাব সেথায়। মদিনার ধুলি মাখবো গায়ে, কেমনে যাব আমি।
মনে হয় ভালো লাগতেছে না? ভালো লাগতেছে? আপনাদের আওয়াজ তো কান পর্যন্ত বেশি ভালো মতো পৌঁছতেছে না। সবার মুখটা শুনতে চাই, কেমনে যাব আমি? ঠিক আছে। রওজা শরীফ জিয়ারতে, রওজা শরীফ জিয়ারতে কবে যাব সেথায়, মদিনার ধুলি মাখবো গায়ে, কেমনে যাব আমি, কেমনে যাব আমি। রাসূল প্রেমের গান লিখেছি সারাটি বেলা, সেই গানের সুরে মন কর উজালা। রাসূল প্রেমের গান লিখেছি সারাটি বেলা, সেই গানের নূরে মন কর উজালা। স্বপনে হলেও নবী তোমায়, স্বপনে হলেও নবী তোমায় দেখতে যেন পাই, মদিনার ধুলি মাখবো গায়ে, কেমনে যাব আমি, কেমনে যাব আমি। প্রাণের নবী যেথায় শুয়ে কাঁদেন উম্মতি, সেথায় প্রভু যাব আমি শোনো মিনতি। প্রাণের নবী যেথায় শুয়ে কাঁদেন উম্মতি, সেথায় প্রভু যাব আমি শুধু শোনো মিনতি। এই মনের শুধু বেদনা, এই মনের শুধু বাসনা, কবে যাব হায় মদিনার ধুলি মাখবো গায়ে, কেমনে যাব আমি, কেমনে যাব আমি। রওজা শরীফ জিয়ারতে, রওজা শরীফ জিয়ারতে কবে যাব সেথায়, মদিনার ধুলি মাখবো গায়ে, কেমনে যাব আমি, কেমনে যাব আমি। একটু জোরে সলে বলি মারহাবা। সঙ্গীত চলবে তো ইনশাআল্লাহ? বয়ানের ফাঁকে ফাঁকে ইনশাআল্লাহ প্রেক্ষাপট অনুযায়ী কোরআন এবং হাদিসকে সামঞ্জস্য রেখে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুধু আমার সঙ্গে একটু আপনাদেরকে হা আর না জবাব ঠিক মতো দিতে হবে, পারবেন না ইনশাআল্লাহ?
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা উন্মুক্ত সময় দান করেছেন। বিগত 15টি বছর মাহফিল করতে গেলে কত ধর্ণা দিতে হতো। বিগত 15টি বছর মাহফিল করার জন্য থানায় একদিন নয়, দুই দিন নয়, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 7 দিন, এক সপ্তাহ পর্যন্ত ওসির কাছে গেলে হুজুর ডিসির কাছে যান, ডিসির কাছে গেলে হুজুর ওসির কাছে যান, এমনটা হয়েছে কি হয়েছে না? সম্মানিত হাজিরিন, এমন অনুকূল পরিবেশ থেকে, প্রতিকূল পরিবেশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাহফিলের জন্য উন্মুক্ত মাঠ তৈরি করে দিয়েছেন। এজন্য মালিকের দরবারে একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এ সমস্ত মাঠ যারা বন্ধ করতে চেয়েছিল, স্বৈরাচারের পতন আল্লাহ পাক বাংলার জমিনে ঘটিয়েছে। যদি আবারও কোনো স্বৈরাচার স্বৈরাচারী করতে চায়, তাদের সে কালো হাত আমরা দুমড়ে মুচড়ে গড়িয়ে দেব। কে কে তৈরি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও। নারায়ে তাকবীর। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহফিলের মধ্যে আসার তৌফিক দান করেন কাদেরকে? আল্লাহ পাক পছন্দ করেন যাদেরকে। আমরা তো মাহফিলে আসতে পেরেছি। অনেক ভাই ওই যে মার্কেটে ঘুরতেছে, বাদাম খায়, শুধু বাদাম খায় না, কাউকে আবার খাওয়ায়ও। কি বলেন? মাঝে মাঝে একটু সাইটে গিয়ে ধরে আবার পালায়ও। কি বলেন, ঠিক কিনা? এজন্য ভলান্টিয়ার ভাইদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা অ্যালার্ট থাকবেন। রাস্তার মধ্যে কোনো মেয়ে, কোনো ছেলে, কোনো যুবক যুবতী ঘোরাফেরা করতে দেওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দুই ভাবে পাঠিয়েছেন। বলুন কয় ভাবে? দুই ভাবে পাঠিয়েছেন। প্রথম একদল মানুষ যারা আমার আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করেন, আমার রাসূলকে যারা বিশ্বাস করেন, কোরআনকে যারা বিশ্বাস করেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন, এই সমস্ত মানুষের নাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলি সুবহানাল্লাহ। যে সমস্ত মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কালাম পড়ে, আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, ওই লোকগুলোর নাম আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে দিয়েছেন ইমানদার। বলুন কি নাম? কি নাম? ইমানদার তথা মুমিন। যাদের ভিতরে ইমান আছে তাদেরকে বলা হয় মুমিন। আর কিছু মানুষ আছে দেখতে মুসলমানের মতো, মুখে দাঁড়িয়েও আছে, মাঝে মাঝে আবার পাঞ্জাবিও পড়ে, কিন্তু সেই মানুষগুলো মুমিন না, সেই মানুষগুলো হলো বেদিন। কথা বলুন ঠিক কিনা?
তাদের কাছে ধর্ম নেই, দিন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 18 নম্বর পারা সূরাতুল মুমিনুন আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি কয়েকটি আয়াতে কারিমা এবং একটি হাদিসে পাক তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনার আমার হেদায়েতের জন্য কিছু গুরুত্বপূর্ণ জরুরি কথা আল্লাহ পাক আমি গুনাহগারের জবান দিয়ে বের করে দেন। আমি দোয়া চাই, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের শুরুতে ইরশাদ করেন, কদ আফলাহুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দুনিয়ার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে জানায় দেন, আমার বান্দা আর বান্দিরা, কদ আফলাহা, সফল হয়ে গিয়েছে, মুমিনুন, মুমিনরা, যারা আমার আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করে, রাসূলের প্রতি যাদের বিশ্বাস আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন যারা পড়ে, আল্লাহর বিধান যারা মেনে চলে, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলে দেন এই লোকগুলো সফল কাম। দুনিয়ার মুসলমান ইমানদার এশারের নামাজ পড়ে আজকের এই মাহফিলের মধ্যে আসছি, বলুন তো কিসের কালেকশনে? কিসের কানেকশনে? কোরআনের কানেকশনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। আমরা হলাম মুমিন, সুতরাং আমরা হলাম সফল কাম। একটু চিৎকারকে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে ঘোষণা করে এই লোকগুলো মুমিন, তার কোনো আর ভয়, সংশয়, দ্বিধা, সন্দেহ কোনো কিছু আছে? নাই। আমরা মুমিনের খাতায় কারা কারা নাম লেখাইতে চাই, একটু আল্লাহকে সাক্ষী রেখে হাতটা আল্লাহর দিকে বাড়ায় দেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, তোমার ইমানদার বান্দা আর বান্দির কাতারে আমাদের নামগুলো আপনি লিখে নেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সফল মুমিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি গুণাগুণ বর্ণনা করেন। ওই সমস্ত মুমিনরা সফল যেই সমস্ত মুমিনের মাঝে এই কয়েকটি গুণ থাকবে। এক নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পাসপোর্ট বড়ে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ভিতরে অক্সিজেন ফিট করে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ভিতরে রক্ত সঞ্চালনের একটা যন্ত্র দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার শরীরের মধ্যে শক্তি দিয়েছি, যেই শক্তি দ্বারা তুমি কাজ করতে পারো, যেই শক্তি দ্বারা তুমি চাইলে নেকের কাজ করতে পারো, আবার যেই শক্তি দ্বারা তুমি চাইলে গুনাহের কাজ করতে পারো। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন শক্তি দিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। চিৎকারকে বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, মুমিনের প্রথম নাম্বার গুণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, সফল তো ওই সমস্ত মুমিন যারা নামাজের মধ্যে খুশু আর খুজু।